এখন আমরা আলোচনা করব যে আসলে যারা সালাত আদায় করে না তাদের অবস্থাটা কি, তাদের পরিণতিটা কি। তাদের পরিণতি ভয়াবহ পরিণতি, কিন্তু তারা পরিণতি এখন বুঝতেছে না। দুনিয়াতে থাকতেছে, দুনিয়াতে হাওয়া বাতাস লাগিয়ে ঘুরতেছে, ফিরতেছে, খাচ্ছে, কিন্তু তাদের কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই তাদের। তাদের টেনশন শুরু হবে মালাকুল মউত আসার সময়ে। তারা টেনশন তারা পড়ে যাবে সেই সময়ে। মালাকুল মউত যখন সামনে এসে যাবে তখন তাদের টেনশন শুরু। আর আমরা যারা এখনই টেনশন করতেছি যে কবরে কিভাবে থাকবো, অন্ধকার কবরে কিভাবে থাকবো, এই টেনশন করে যারা আমরা নামাজ পড়তেছি, মালাকুল মউত আসলে আমাদের কোনো টেনশন নাই। মালাকুল মউত আসার সাথে সাথে যে ফেরেশতারা আসবেন তারা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, সুবহানাল্লাহ। আর যারা এখন কোনো টেনশন না, একবারে ফ্রি ভাবে মুক্তভাবে চলাফেরা করতেছে, নামাজের সময় হচ্ছে, আজান দেওয়া হচ্ছে, মসজিদে আসে না, কোনো টেনশন নেই, তাদের টেনশন ওই সময় শুরু। মালাকুল মউতের সাথে যেই সমস্ত ফেরেশতারা আসবে, এসে বিকট আকৃতিতে এসে তাদের সামনে যখন বলবে যে তোমার উপর আল্লাহ তাআলা রাগান্বিত, তোমার উপর আল্লাহ তাআলা রাগান্বিত, তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হন, এই কথা বলে যখন জাহান্নামের দুঃসংবাদ দিবে তখন থেকে তার টেনশন শুরু। এই উপস্থিতি, এজন্য আমাদেরকে উচিত হবে দুনিয়াতে টেনশন করে, দুনিয়াতে পরকালের কথা চিন্তা করে নামাজ আদায় করা, যেন আমরা কবরে মুক্ত থাকতে পারি, কবরে যেন মায়ের হাত থেকে বাঁচতে পারি। প্রিয় উপস্থিতি, আমি শেষের দিকে কবরে আযাব সম্পর্কে কিছু কথা বলবো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুস সালাম ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো এবং তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হও না। যারা আমরা মনে করি যে নামাজ না পড়লে কি হবে, আমরা তো মুসলমান, জি না, নামাজ না পড়লে মুসলমান থাকা যায় না। আপনি হয়তো মনে করতে পারেন যে আপনি মুসলমান, কিন্তু আপনি মনে করলেন আর কি না করলেন এটাতে কিছুই আসা যায় না। ইসলাম বলে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় প্রমাণিত, আল্লাহ রাব্বুল আলামিনের কথায় প্রমাণিত, যে ব্যক্তি নামাজ পড়ে না তার ঈমান নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করলেই কি আর না করলেই কি, ওই ব্যক্তি মুসলমান না। নাউজুবিল্লাহ বলবেন না। প্রিয় উপস্থিতি, এটা আসলে আমরা কবে বুঝব? এটা আমরা কবে বুঝব যে নামাজ না পড়লে মুসলমান থাকা যায় না? এটা আমরা কবে বুঝব? জি, আমরা একদিন বুঝব। আজ বুঝি আর কাল বুঝি, আমরা একদিন ঠিকই বুঝবো। যারা আমরা আজকে বুঝবো, যারা আমরা দুনিয়াতে থাকতেই বুঝবো, তাদের জন্য ভালো। আর যারা দুনিয়াতে থাকতে বুঝবে না তারা ঠিকই বুঝবে, মৃত্যুর সময় তো ঠিকই বুঝবে। মৃত্যুর সময় বলবে যে হে আল্লাহ, আমাকে আবার ফিরাইয়া দেন। যখন ফেরেশতাদের ভয়ঙ্কর আকৃতি দেখবে, দেখার পর তো বুঝে যাবে যে না, আমার তো আর রক্ষা নাই, আমার তো আর রেহাই নাই। তখন ঠিকই বুঝবে। তখন আল্লাহকে বলবে, আল্লাহ একটু ফিরাইয়া দাও, একটু সময় দাও। আল্লাহ বলবেন যে না, তোমার আর সময় দেওয়া হবে না, তোমাকে আমি অনেক সময় দিয়েছিলাম। দুনিয়াতে তোমার 24 ঘন্টার সময় ছিল, 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে কতক্ষণ সময় লাগে? 2.5 ঘন্টা 3 ঘন্টার সময় লাগে। 24 ঘন্টার সময়ের মধ্যে তুমি 3 ঘন্টার সময় আল্লাহর কাছে দেও নাই। 24 ঘন্টার সময়ের মধ্যে 3 ঘন্টা, এই 3 ঘন্টা হচ্ছে আল্লাহর হক। একেবারে এই 3 ঘন্টা আল্লাহর রাস্তায় দেওয়া, নামাজ আদায় করা, এটা ফরজ। আপনি যদি এটা না করেন, আপনি বুঝবেন, পিটনা যখন ফেরেশতারা দিব তখন ঠিকই বুঝবেন, এখন তো বুঝতেছেন না। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে আগে বুঝতে হবে। আগে যদি বুঝি তাহলে আমাদের জন্য ভালো, আর যদি আগে না বুঝি তাহলে আমাদের জন্য কপালে খারাপই আছে। প্রিয় উপস্থিতি, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, তাদের জন্য চরম দুঃসংবাদ, তাদের জন্য খারাপ পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি আবিশ শিরকি তারকুস সালাহ। বান্দার মাঝে এবং বান্দার মাঝে এবং মুশরিকের মাঝে এবং কাফেরের মাঝে পার্থক্যকারী বিষয় হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি আল্লাহর বান্দা থাকে না। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি মুশরিক হয়ে যায়। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের হয়ে যায়। প্রিয় উপস্থিতি, এটা রাসূলের হাদিস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এজন্য আমাদেরকে এ বিষয়টা খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন অন্ধকার, সেই কিয়ামতের দিন কেউ আপনাকে সাহায্য করবে না। একটু এই কথাটা খেয়াল করে শুনেন, একটু মনোযোগ সহকারে শুনেন এই কথাটা। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার বাবাকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার মাকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার সন্তানকে কাছে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার স্ত্রীকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার কোনো বন্ধুকে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার গ্রামের কোনো মানুষ পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন, আপনি আপনার পরিবারের, আত্মীয় স্বজনের, গ্রামের, দেশের কারোর সাথে আপনার কোনো সাক্ষাৎ হবে না, কেউ কারোর সাথে আপনার কোনো দেখা হবে না। আপনি একেবারে একা উঠবেন। আদম সন্তান একেবারে একা উঠবে, একেবারে একলা আপনি। দুনিয়াতে আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, অনেক মানুষের সাথে আপনি চলাফেরা করতেছেন, বিপদে আপদে তারা আপনাকে সাহায্য সহযোগিতা করে, কিন্তু কবর থেকে যখন আপনি উঠবেন একেবারে একলা, একেবারে একলা। ওই দিন কে সাহায্য করবে আপনাকে? আপনি যে দুনিয়াতে নামাজ পড়ছেন, এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য দাঁড়িয়ে যাবে।
এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য দাঁড়িয়ে যাবে, আপনার কোনো টেনশন নাই। নামাজ এসে আপনার জন্য, আপনার বিপদে এসে নামাজ এসে আপনাকে সাহায্য করবে। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন সালাত হবে তার জন্য নূর। যেই কিয়ামতের মাঠটা হবে অন্ধকার, কিয়ামতের মাঠে কোনো আলো থাকবে না, ওই দিন আপনি যদি একটা আলো পেতে চান তাহলে আপনাকে দুনিয়াতে সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন সালাত হবে তার জন্য নূর ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং সালাত হবে তার জন্য দলিল, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য দলিল এবং জান্নাতে যাওয়ার জন্য প্রমাণ। আর যে ব্যক্তির নামাজ নাই, দুনিয়াতে নামাজ পড়ে নাই, তার আত্মীয় স্বজন কেউ তার সামনে থাকবে না, কেউ তার সাথে উঠবে না। এবার তার হাসর হবে কার সাথে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির হাসর হবে, এই বেনামাজির হাসর হবে ফেরাউনের সাথে, নাউজুবিল্লাহ। যে হচ্ছে এই পৃথিবীতে যত মানুষ আছে এই সমস্ত মানুষের চাইতে নিকৃষ্ট মানুষ, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হচ্ছে ফেরাউন। এই ফেরাউনের সাথে বেনামাজির হাসর হবে। ফেরাউন ও হামান উবাই বিন খালফ, এইগুলার সাথে ওই ব্যক্তির হাসর হবে। যদি ফেরাউনের সাথে ফেরেশতারা আপনাকে পায়, কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? আপনি যদি ফেরাউনের সাথে কবর থেকে উঠেন, কি অবস্থাটা হবে? ফেরাউনের সাথে যদি আপনার হাসর হয়, ফেরেশতারা কি অবস্থাটা করবে আপনার, বুঝতে পারছেন আপনি? প্রিয় উপস্থিতি, এই জন্য সাবধান হন, সাবধান হয়ে নামাজটা ধরেন। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুশরিকদের মাঝে আর আমাদের মুসলমানদের মাঝে অঙ্গীকার হচ্ছে নামাজ। অর্থাৎ যারা নামাজ পড়ে তারা আমাদের দলভুক্ত, তারা আমাদের মধ্যেই, তারা আমাদের মতো মুসলমান। আর যারা নামাজ পড়ে না তারা ওদের মতো মুশরিক। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে, আপনি যখন যাবেন কবরে একলা, একবার একলা যাবেন কবরে, দুনিয়াতে আসছেনও একা, যাবেনও একা, কেউ আপনার সাথে যাবে না। এই জিনিসটাই তো বুঝেন না। এই জিনিসটা যদি আমরা বুঝতাম যে আসলে আমরা তো যাব একা, আমাদের হাতে কোনো সম্পদ থাকবে না, আমাদের কত সম্পদ দুনিয়াতে ছিল, কিন্তু আমাদের সম্পদ কবরে দিয়ে দেওয়া হবে না, শুধু দুই টুকরা কাফনের কাপড় আমাদের সাথে থাকবে। সেই সময়টাতে কি অবস্থা হবে একটু চিন্তা করতে পারছেন? একেবারে একলা যাবেন, কেউ আপনার সাথে যাবে না, কোনো সম্পদ আপনার সাথে যাবে না। আপনার সাথে কি যাবে? আপনার সাথে যাবে নামাজ।
কবরে আপনার সাথে যাবে নামাজ। কবরে যখন চতুর্পাশ থেকে আযাব আসতে শুরু করবে, চতুর্পাশ থেকে যখন সাপ বিচ্ছুগুলো আসতে শুরু করবে, তখন নামাজ এসে আপনাকে বাঁচাবে। সুবহানাল্লাহ, নামাজ এসে আপনাকে বাঁচাবে, সাপগুলোকে দূরে ফেলে দিবে। নামাজ এসে ফেরেশতাদেরকে বিরত রাখবে আযাব দেওয়া থেকে। ফেরেশতারা হাতুড়ি নিয়ে আসবে মারার জন্য আপনাকে। আপনি নামাজ পড়ছেন, নামাজ দাঁড়িয়ে যাবে, যে একে মারা যাবে না। দুনিয়াতে সে নামাজ আদায় করেছে, আমি নামাজ আজকে তার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি, আমি নামাজ তার বিপদে আজকে আমি সাহায্যের জন্য দাঁড়িয়েছি, এখান থেকে কোনো আযাব দেওয়া যাবে না। নামাজ আপনার সাথে যাবে। জি, নামাজ আপনার সাথে যাবে। আমরা এগুলো তো দেখি না, নামাজ যে আমাদের সাথে যায় এগুলো আমরা দেখি না। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে নামাজ যদি আমরা আদায় করি আমাদের কবরে কোনো চিন্তা নাই। হাসরের মাঠে কে আপনার সাথে দেখা করলো আর না করলো আপনার কোনো চিন্তা নাই। আপনার জন্য যদি জান্নাতের ফায়সালা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আপনাকে বলা হয় যে হে মুমিন বান্দা, তোমার জন্য জান্নাতের দরজা খোলা, তখন ঠিকই আপনার মনে পড়ে যাবে আপনার বাবার কথা, তখন ঠিকই মনে পড়ে যাবে আপনার মায়ের কথা, তখন আপনি আপনার মায়ের কথা স্মরণ করবেন, তখন আপনি আপনার বাবার কথা স্মরণ করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন, আপনার মা যদি ইমানদার হয়, আপনার বাবা যদি ইমানদার হয়, তাহলে আপনার নামাজের বরকতে, আপনার আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই হুকুম দিয়ে দেবেন যে যাও, তুমি তোমার পরিবার নিয়ে জান্নাতে প্রবেশ করো। এজন্য নামাজ পড়লে, আপনি নামাজ পড়লে আপনার বাবা মারও লাভ, আর যদি আপনি নামাজ না পড়েন আপনার বাবা মারও ক্ষতি। কি? যখন জাহান্নামের হুকুম হয়ে যাবে, যখন কোনো বান্দার ব্যাপারে জাহান্নামের ফয়সালা এসে যাবে, তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে যারা আমাকে আশ্রয় দিয়েছিল তারা আজকে কোথায়? তারা আজকে কোথায়? তাদেরকে ডেকে আনো। কোথায় আমার মা, যেই মা আমাকে ফজরের সময় ঘুম থেকে জাগিয়ে দেয় নাই, আমাকে ফজরের সময় ঘুম থেকে জাগিয়ে দেয় নাই, আমার আরামায়েশের জন্য বলেছে ঘুমিয়ে থাক বাবা, ফজর কষ্ট করে পড়তে হবে না, সে মা আজকে কোথায়? যেই বাবা আমাকে কোনোদিন মসজিদে নিয়ে যায় নাই, সেই বাবা আজকে কোথায়? এই কথা বলে আল্লাহর কাছে বলতে থাকবে, তাদেরকে আনো, তাদেরকে আমার কাছে আনো। আনলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন তার মা বাবাকে পা দিয়ে পিষে তারপরে জাহান্নামে যাবে। এবার সাবধান হন, আপনি আপনার সন্তানকে নামাজের হুকুম দেন, আপনি আপনার সন্তানকে নামাজের কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সন্তানের বয়স 7 বছর হয় তখন তোমরা তাকে নামাজের কথা বলো, আদর করে তাদেরকে নামাজের আদেশ দাও। যখন তার বয়স 10 বছর হয়ে যায়, নামাজ পড়ে না, তাকে পিটাইতে থাকো, তাকে মারো। জি, 10 বছর বয়স, নামাজ পড়ে না, তাকে ধরে মারতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, ওই বাবাই তো নামাজ পড়ে না, কে কাকে পিটাবে?
কে কাকে শাসন করবে? বাবাই তো পড়ে না, আর যারা পড়ে তারাও তাদের ছেলে মেয়েদেরকে বলে না। কিভাবে নামাজের সংখ্যা বাড়বে, কিভাবে নামাজের সংখ্যা বাড়বে? প্রিয় উপস্থিতি, এর জন্য বলছিলাম আমাদেরকে সাবধান থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা আমরা নামাজ পড়তে আসি, যারা আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তাদের জন্য কিছু কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নামাজ পড়ে, অনেকে আছে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, অনেকে আছে এশা পড়ে না, আবার ফজর পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকি মিনাল ফাজরি ওয়াল ইশা। মুনাফিকের জন্য সবচাইতে কষ্টের নামাজ হচ্ছে এশারের নামাজ এবং ফজরের নামাজ। জি, যারা মুনাফিক তাদের জন্য সবচাইতে কষ্টকর নামাজ হচ্ছে, দেখেন যারা নামাজ পড়ে তারা যদি ফজর না পড়ে, এশা না পড়ে, তাহলে তারা মুনাফিক। আর যারা একবারই পড়ে না তারা কোন ফেক, চিন্তা করেন এলা, তারা কোন শ্রেণীর মুসলমান আপনি চিন্তা করেন। যারা নামাজ পড়ে কিন্তু ফজর পড়ে না আর এশা পড়ে না, অলসতার জন্য বা ঘুমের জন্য পড়ে না, জামাতে এসে উপস্থিত হয় না, তাদেরকে আল্লাহ নবী বলছেন এরা মুনাফেক। আর যারা একেবারেই পড়ে না তাদের অবস্থা কি? আরেকটা শুনবেন আশ্চর্য হবেন, এটা শুনলে আরো বেশি আশ্চর্য হবেন। কি জানেন, অনেকে আছে না নামাজ পড়ে ঠিক, আপনারা যারা নামাজ পড়েন তারা আবার মন খারাপ করে না, যারা পড়েন তারা যেন ভালো করে পড়েন, এই জন্য কয়েকটা কথা। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আসলে নামাজ পড়ে কিন্তু তাকবীরে উলার সাথে এসে উপস্থিত হয় না, খামখেয়ালি করে, খামখেয়ালি করে, আজান যখন দিয়ে দিচ্ছে, অনেকে আর নামাজের টাইম জানা আছে, মনে করে যে বাড়ি থেকে যখন বের হয়েছি 2 মিনিট লাগবে, যাই হোক 2 মিনিট লাগবে একটু পরেই যাই, এইরকম যারা গাফিলতি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তিকে উল্টো মুখ করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যে নামাজ পড়ে, জামাতেও পড়ে, কিন্তু আসে পরে, গাফিলতি করে, অলসতা করে, এই করে সেই করে, অজুহাত দেখায়, ব্যস্ততা দেখায়া পরে আসে, রাসূল বলছেন একে উল্টো মুখে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যে একবারই পড়ে না তার কি অবস্থা হবে? এই তিনটা কথা বললাম শুধু বোঝানোর জন্য, যারা পড়ে না নামাজ তাদের পরিণতিটা কি হবে, যারা পড়ে তাদের অবস্থাটা যদি এইরকম হয়, তারা যদি সঠিকভাবে না পড়ে তাহলে তাদের অবস্থা যদি এমন হয়, যারা একবারই পড়ে না তাদের কি হবে? প্রিয় উপস্থিতি, আর আমরা যারা নামাজ পড়ি, যারা আমরা ফজরের সালাত জামাতের সাথে পড়ি, তাদের জন্য দুইটা সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার দুই দল ফেরেশতা পাঠান। দুনিয়াতে দুইবার দুই দল ফেরেশতা পাঠান। এক দল ফেরেশতা আসেন ফজরের সময়, ফজরের সময় আসেন, ওরা সারাদিন থেকে আসরের সময় চলে যায়। তারপর আরেক দল আসেন আসরের সময়, আসরের সময় থেকে তারা ফজরের সময় চলে যায়। তারপরে যখন আল্লাহর দরবারে তারা যায়, আল্লাহর দরবারে যাওয়ার পরে আল্লাহ তো জানেনই যে আমরা যারা নামাজ পড়ি তাদের অবস্থা তো আল্লাহ জানেন। তারপর ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে আমার বান্দাদেরকে কিভাবে রেখে এসেছো? তখন যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে ফেরেশতারা আল্লাহর কাছে বলে যে আপনার বান্দাদেরকে, আপনার বান্দাবান্দিদেরকে আমরা নামাজরত অবস্থায় গিয়ে পেয়েছি এবং নামাজের অবস্থায় রেখে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে গর্ব করেন, অহংকার করেন এবং ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, তোমরা না বলেছিলা আমি আদম সৃষ্টি করব, তার পূর্বে তোমরা বলেছিলা যে আপনি কেন সৃষ্টি করবেন? দেখো দেখো আমার বান্দা বান্দিরা নামাজ আদায় করে, তোমরা তাদেরকে নামাজ অবস্থায় পেয়েছ এবং নামাজ অবস্থায় রেখে এসেছো। সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে কিন্তু ফজরের সময় ঘুমায় থাকে, তাদের ব্যাপারে ফেরেশতারা কি বলে? ফেরেশতারা গিয়ে কি বলে? মিথ্যা বলবে তারা? ফেরেশতারা গিয়ে কি বলবে? যে আপনার বান্দারা ওরা তো নাফরমান, ওরা এখনো ঘুমিয়ে আছে। ঘুম আল্লাহর নিয়ামত। আমি আপনাদেরকে এক কথা বললে বুঝেন আপনারা অনেক উল্টা, অনেক কিছু উল্টা বুঝেন। ঘুম আল্লাহর নিয়ামত ঠিক আছে, কিন্তু ফজরের নামাজের টাইম হয়ে গেছে আর আপনি ঘুমায় রয়েছেন, ওই ঘুম আল্লাহর নিয়ামত না, ওই ঘুম আল্লাহর গজব। বুঝেন নাই কথা? এটা বলেই শেষ করে দিব। ঘুম হচ্ছে আল্লাহর নিয়ামত। জি, ঘুম আল্লাহর নিয়ামত। অনেক লক্ষ কোটি টাকার মালিক আছে, তারা বড়ি খেয়ে ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারে না, তাদের ঘুম আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। যারা ঘুমাইতে পারে, ঘুম আল্লাহর নিয়ামত ঠিক আছে, কিন্তু ফজরের সময় যে আপনি ঘুমায় থাকবেন, ওই ঘুম আল্লাহর নিয়ামত না, ওই ঘুম আল্লাহর গজব। ওই ঘুম আল্লাহর গজব। ওই ঘুমের কারণে, কথা বললে আরেক কথা এসে যায়, ওই ঘুমের কারণে কি হবে জানেন? কবরে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি? পাটাকে উপরে ঝুলাই দেওয়া হবে, লোহার শিকল দিয়ে উপরে ঝুলিয়ে দেওয়া হবে, পা ঝুলিয়ে দিয়ে মাথাটা নিচের দিকে দেওয়া হবে। আরেকটা ফেরেশতা এসে পাথর দিয়ে মাথাটাকে চৌচির করে দিবে। কেন? কারণ ও ফজরের সালাত বাদ দিয়ে ঘুমিয়েছে। যারা ফজরকে কাজা করে, অনেকে আছে নামাজ পড়ে ঠিক, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, আসা পরে, কিন্তু ফজরে এসে উপস্থিত হতে পারে না। তাদের জন্য দুঃসংবাদ, তাদের জন্য দুঃসংবাদ, তাদেরকে এই ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে কবরে। প্রিয় উপস্থিতি, তাদের জন্য কিছু সুসংবাদও আছে। দুঃসংবাদ যেমন আছে, কিছু সুসংবাদ আছে। কি সুসংবাদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন সারা দিনের জিম্মাদারি নিয়ে নেন। সুবহানাল্লাহ। তার জিম্মাদারি, তার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন, তার কোনো টেনশন নাই। যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মাটাকে পবিত্র করে দেন, তার আত্মাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দেন। এজন্য আমাদেরকে নামাজ পড়তে হবে। যারা আমরা এখনও নামাজ পড়ি না, আমরা মনে করি যে শুক্রবার এসে নামাজ পড়লেই আমরা মুসলমান হয়ে গেলাম। যে না, আপনারা অনেক ভুলের মধ্যে আছেন। ভুলের মধ্যে যে আছেন, এটা আজ হোক কাল হোক বুঝতে পারবেন। আজকে না বুঝলে কালকে বুঝবেন। কালকে বুঝবেন মানে মালাকুল মউত আসলে ঠিকই বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগেই বোঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামাতের সাথে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ইয়্যাকুম বিযিকরিল হাকীম। ইন্নাহু জাওয়াদুন কারীমুন বাররুর রহিম।